তাদের চারপাশে স্বৈরাচারের দোসর দিয়ে ঘেরা, সেইভাবে তারা দেশকে চালাচ্ছে। আমি তাই তাদেরকে আহ্বান জানাবো, আমরা আপনাদের শত্রু না। এনসিপিকে বলবো আমরা আপনাদের শত্রু না, আপনাদের শত্রু গোপালগঞ্জে আপনারা গিয়েছিলেন, আপনারা উদাহরণ নিয়ে এসেছেন, আসল শত্রু তারা, তারা আপনাদের খুঁজছে, তারা আপনাদের প্রতি প্রতিশোধ নিতে চায়। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা যদি শক্ত হাতে এই খুনি হাসিনা বাহিনীকে পাঁচ তারিখের পরে দমন না করতাম, তাহলে আপনাদের জন্য কিন্তু সহজ হতো না বিষয়টা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নতুন কোনো রাজনৈতিক দল নয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন যখন সকল রাজনৈতিক নেতৃবৃন্দ পালিয়ে গিয়েছিল পঁচিশে মার্চ কাল রাতে, তখন তিনি বুকে সাহস দিয়ে ছত্রিশ বছর বয়সের একজন মেজর, আমার বয়স আটত্রিশ, আমার থেকেও দুই বছর বয়স কম ছিল, উনি নিজ উদ্যোগে তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। এবং যখন একজন মিলিটারি পার্সনের ঘোষণা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, মানুষের বুকে সাহস সঞ্চার হয়, তারা তখন সেই যুদ্ধে যোগদান করে। অতএব এই বিএনপিকে এত হালকা বা দুর্বল ভাবলে চলবে না। আপনারা ঘুরতেছেন জেলা শহরে ঘুরে, সমস্যা নাই, কিন্তু ঘুরে আপনাদের কোনো আপনাদের ফিলোসফি নাই, আপনাদের রাজনৈতিক কোনো দর্শন নাই, রাজনৈতিক কোনো কর্মসূচি নাই, রাজনৈতিক কোনো এজেন্ডা নাই। আপনাদের এজেন্ডা একটাই, বিএনপির বদনাম করো, বিএনপি চাঁদাবাজ, বিএনপি চাঁদাবাজ, সারা দেশ এই ভাঙা রেকর্ড বাজাচ্ছেন। আমি মনে করি এই কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আপনাদেরকে বাংলাদেশের জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আপনারা এই গণ অভ্যুত্থান, এই আন্দোলনের সোল এজেন্সি আপনাদেরকে দেয়া হয় নাই। বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ এবং সকল রাজনৈতিক দল যারা স্বৈরাচার ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনে ছিল, এই কৃতিত্ব সকলের, কৃতিত্ব কারণ না, কৃতিত্ব একমাত্র যারা শহীদ হয়েছে তারা আজকে জীবিত নাই, কৃতিত্ব কেবল তাদেরকেই দেয়া যেতে পারে। আর অন্য যারা এটার জন্য কৃতিত্ব দাবি করে ব্যবসা করার চেষ্টা করবে তাদেরকে বলবো, একাত্তরের চেতনাবাজদের দেখেছেন না কি অবস্থা হয়েছে, একই পরিণতি আপনাদের হবে। অতএব আপনারা একটা সহ অবস্থানের রাজনীতিতে আসেন, আমরা পাশাপাশি সহ অবস্থান করতে চাই। সকলেই বাংলাদেশের আমরা নাগরিক, যে যার মত প্রকাশ করব, আরেকজনকে আমরা আক্রমণ না করে আমরা সেই কাজটি করব। তাহলে আমি মনে করি যে আগামী দিনে একটা হিংসা বিদ্বেষের বদলে একটা ভ্রাতৃত্ববোধের রাজনীতি আমরা গড়ে তুলতে পারবো, যেটা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন। আমরা খুবই একটা ভালনারেবল জায়গায় রয়েছি। আমরা যদি জিওগ্রাফিক্যালি বা ভৌগোলিক অবস্থানগত হিসাবে দেখি, আমাদের কিন্তু অত্যন্ত একটা স্পর্শকাতর অবস্থানের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমাদের বাংলাদেশের যদি ভৌগোলিক অখণ্ড অখণ্ডতাকে ধরে রাখতে হয়, স্বাধীনতা সার্বভৌমত্বকে ধরে রাখতে হয়, তাহলে আমাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া অন্য কোনো বিকল্প নাই।